আসসালামু আলাইকুম। আজকে তৈরি করব নবাবী সেমাই। এই নবাবী সেমাই বানানোর সবথেকে কঠিন কাজ হচ্ছে ক্রিম বানানো। আজকে আপনাদের খুব সহজে আর পারফেক্টভাবে ক্রিম বানানো দেখাবো। প্রথমেই একটি প্যানে 2 চা চামচ ঘি দিয়ে দিচ্ছি। এখানে অবশ্যই ঘি বা বাটার ব্যবহার করতে হবে, তেল ব্যবহার করা যাবে না। ঘি সম্পূর্ণ গলে গেলে দিয়ে দিচ্ছি 100 গ্রাম লাচ্চা সেমাই। তার সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়া দুধ, হাফ কাপ চিনি। সব কিছু একসাথে ভালো মতো মিশিয়ে নিতে হবে। হালকা আঁচে ব্রাউন কালার না হওয়া পর্যন্ত ভাজতে হবে। আর আপনারা দেখবেন এই সেমাই থেকে কোনো পানি বের হবে না। সেমাই একদম ঝরঝরাই থাকবে। এখন একটি পাত্রে সেমাইয়ের 3 ভাগের 2 ভাগ দিয়ে দিচ্ছি। সুন্দর লেয়ার করে দিতে হবে। সেমাইগুলো সাইডে রেখে দিচ্ছি, এখন এই ফ্রিজে রাখতে হবে না। একটি পাত্রে আগে থেকে জাল করে রাখা 2 কাপ দুধ দিয়েছি। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। জিনিসগুলো দেওয়ার সময় অবশ্যই চুলা বন্ধ রাখতে হবে আর আগে থেকে জাল দিয়ে রাখা ঠান্ডা দুধের মধ্যেই দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কাস্টার্ড পাউডার, অল্প কিছু জাফরান। এটা শুধুমাত্র কালারের জন্য, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ গুঁড়া দুধ। 2 টেবিল চামচ চিনি। দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ ক্রিম। এই ক্রিমটি আমি বাসায় বানিয়েছি, আপনারা দোকান থেকে যে কোনো ব্র্যান্ডের ক্রিম নিয়ে আসবেন। বাসায় কোনো ঝামেলা ছাড়াই কিভাবে পারফেক্ট ক্রিম বানাবেন এটার একটি ভিডিও সামনে নিয়ে আসবো ইনশাল্লাহ।
সব কিছু ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এখনও কিন্তু আমার চুলা অফ আছে, জ্বালানো হয়নি। এখন দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ ড্যানিশ। ড্যানিশ দেওয়ার পরে চুলাটা জ্বালিয়ে দিয়ে আস্তে আস্তে সারাক্ষণ নাড়তে হবে যেন দলা না হয়ে যায়। এই রান্নাটা সম্পূর্ণ হালকা আঁচে করতে হবে। কিছুক্ষণ নাড়ার পরেই দেখতে পারবেন দুধ সম্পূর্ণ ক্রিমের মতো ঘন হয়ে যাচ্ছে। পানি ভাবটা কেটে যেয়ে একদম ক্রিমের মতো হয়ে গেলে আপনারা চুলা অফ করে দিবেন। এটি আরও বেশি ঘন ক্রিম হয়ে যাবে যখন আপনারা ফ্রিজে সেট করার জন্য রাখবেন। আগে যে সেমাই সেট করে রেখেছিলাম এখন সেই সেমাইয়ের উপরে সম্পূর্ণ ক্রিমগুলো দিয়ে দিচ্ছি। ক্রিম এমনভাবে দিতে হবে যেন কোনো জায়গা ফাঁকা না থাকে। আর যেই সেমাইগুলো আলাদা রেখেছিলাম এটির উপরে সেই সেমাইগুলো দিয়ে দিব। সেমাইয়ের উপরে কেটে রাখা বাদাম দিয়ে দিচ্ছি। আপনারা এখানে যে কোনো বাদামই ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি কিশমিশ।
এই তো তৈরি হয়ে গেল খুব সহজে পারফেক্ট নবাবী সেমাই। এটি খেতে অসম্ভব মজা, উপরে ক্রিস্পি আর ভিতরে সম্পূর্ণ সফট একটা ফ্লেভার। এই সেমাইটি অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ।